আলাইকুম, আমি Rezaul Karim. আমি থাকি ঢাকায় বনশ্রীতে, শিক্ষকতা পেশায় আছি আমি। আমার প্রায় 2020 সাল থেকে আমি করোনায় আক্রান্ত হয়ে অনেকদিন অসুস্থ ছিলাম। তারপর আমার ডান পায়ে বৃদ্ধাঙ্গুলের নিচে মানে মাংস শক্ত হয়ে গিয়েছিল। সেখানে স্কিনের ডক্টর দেখিয়েছি, মেডিসিন চলতেছিল এবং একটা লোশন দিয়েছিল। ওই লোশনের পর ইউজ করার পর আমার 2 সপ্তাহ পরেই আমার এখানে একটা ব্লাড নিয়ে একটা বাবল বের হয়। তারপর ওটা আমার ওটি করতে হয়েছে। তারপর যে মাংসটা শক্ত হয়ে গিয়েছিল ওটা আমার ওটি লাগছে। পরবর্তীতে প্রায় 2 মাস ড্রেসিং করা লাগছে। ড্রেসিংয়ের পর আবার মাংসটা যখন রিকভার হয়েছে, আবারও শক্ত হয়ে রিকভার হয়েছে এবং ওটা কয়েকদিন পর পর মাংস বা চামড়া উঠে যায় এবং ওখান থেকে ব্লিডিং হতো। এবং এই অবস্থাটা প্রায় 1.5 বছর ছিল। আমি অনেক জায়গাতেই ডক্টর দেখিয়েছি, কিন্তু আমি কোনো এর ভালো রেজাল্ট পাইনি। তো আমার এক রিলেটিভের মাধ্যমে চৌধুরী যে রাশিদুল মুগনি স্যারের নম্বর দেয়, আমি পরে এখানে যোগাযোগ করে এসে প্রায় 4-5 মাস আগে থেকে স্যারের আন্ডারে ট্রিটমেন্ট নিচ্ছি। তো সেখানে প্রথমে আমার 3টা থেরাপি লিখছিল স্যার। তো সপ্তাহে 2 দিন এসে 3টা করে থেরাপি দিয়ে যেতাম। মাঝখানে আমার একটা ওটি হয়েছে, পায়ের যে শক্ত অংশটা ওটা থেকে দুর্গন্ধ বের হতো। তো ওটির পর আমার কোনো আর ড্রেসিং লাগে নাই। তারপর এখন মোটামুটি ভালো। এবং যখন আমি স্যারের কাছে আসি তারপরেই আমার স্যার 2টা জুতা অর্ডার দিয়েছিল আর কি, জুতা বানানোর জন্য। তো আমি সেখানে সাভার হেমায়তপুর থেকে জুতাগুলো নিয়ে আসি। জুতা ইউজ করার পর এখন আলহামদুলিল্লাহ ভালো। আর এখানকার ট্রিটমেন্ট করানো অবস্থায় এখানে স্টাফ বা কলাকৌশল যারা ছিলেন সবাই অনেক ভালো সাপোর্ট করেছেন, সবার বিহেভিয়ার অনেক ভালো ছিল।
আমরা এতক্ষণ Rezaul Karim সাহেবের কথাটা শুনছিলাম। ওনার এটা একটা neuropathic ulcer ছিল, যেটা কিন্তু আমাদের ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে খুব কমনলি একটা আলসার। দেখেন, উনি কিন্তু বলেছেন যে ওনার পায়ের বুড়ো আঙ্গুলের চামড়াটা শক্ত হয়ে গেছিলো, সেটা অপারেশন লেগেছে এবং শুকিয়ে যাচ্ছে, আবারও হচ্ছে। ঠিক neuropathic ulcer কিন্তু তার যে প্রোগ্রেশন, এটা কিন্তু এভাবেই শুরু হয়। প্রথমে একটা চামড়া শক্ত হয়, উনি বাবলের কথা বলেছেন, ব্লিস্টার হয়ে এটা ফেটে ঘাটা শুরু হয় এবং এটা দেখা যায় যে ভালো হয়ে গেলে আবার এটা রিকারেন্স হয়, আবার আশেপাশে চামড়া শক্ত হয়ে যায়। উনি যখন আমাদের কাছে এসেছিলেন আমরাও ঠিক একই অবস্থায় ওনাকে পাই। পরে ইনফেকশন হয়, আমরা ওটাকে একটা ছোট সার্জারি করার মাধ্যমে জিনিসটা পুরোপুরি শুকিয়ে যায়। কিন্তু এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা উনি ওনার কথা লাস্টের দিকে বলেছেন, সেটা হচ্ছে ওনাকে আমরা একটা জুতা দিয়েছিলাম। সুতরাং এই যে নিউরোপ্যাথিক আলসারের যেটা রিপিটেড একটা জায়গায় প্রেশার পড়ে পড়ে হয়, সেইটাকে যদি আমরা প্রেশারটাকে সরাতে না পারি, আমি যতই ওনার চিকিৎসা অপারেশন অথবা মেডিসিন দিই না কেন, এটা কিন্তু সারিয়ে তোলা সম্ভব নয়। এই কারণেই আমরা জুতাটা দিয়েছি। এটাকে আমরা বলি এক্সটার্নাল অফলোডিং। আরেকটা রয়েছে সার্জিক্যাল অফলোডিং। যদি ওনার আরও এক্সট্রিম কেস হয় তখন একটা কিছু কিছু পেশেন্টের আমাদের সার্জিক্যাল অফলোডিং করেও কিন্তু neuropathic ulcer ভালো করা যায়। সুতরাং আগে যেটা বলা হতো যে নিউরোপ্যাথিক আলসারের কিছু করার নেই, আপনি 3 মাস পর পর এসে এটা কাটিয়ে যাবেন, এটা আবারও হবে, এখন কিন্তু চিকিৎসা ব্যবস্থা ওরকম নয়। সুতরাং যারা এই ধরনের আলসারে ভুগছেন তারা সময় নষ্ট না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।